আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ দীর্ঘদিন পর বাংলা দ্বিতীয় পত্র নবম দশম শ্রেণীর এবং এসএসসি পঁচিশ শিক্ষার্থীদের জন্য পরিচ্ছেদ তিরিশের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। দীর্ঘদিন তোমাদের রিকোয়েস্ট ছিল, প্রায় দুই বছর ধরে এই পরিচ্ছেদের রিকোয়েস্ট থাকার পরও আমি এইটার ভিডিও তৈরি করতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে তোমাদের পরিচ্ছেদ তিরিশ নম্বরের ভিডিও তৈরি করতে তাহলে ক্লাসটা শুরু করো। আর ক্লাসটা শুরু করার আগে চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো না। আর এই পরিচ্ছেদ তিরিশ দেওয়ার সাথে সাথে তোমাদের এই প্রায় সব পরিচ্ছেদের ভিডিও দেওয়া হয়ে গেছে, আর শুধুমাত্র সাত নম্বর পরিচ্ছেদটা রয়েছে। তাহলে চলো ক্লাসটা শুরু করি, আর তোমরা প্লেলিস্ট অনুযায়ী ক্লাসগুলো দেখে নিবা। প্রথমেই তোমাদেরকে বলে রাখি, যারা পরিচ্ছেদ তিরিশের ক্লাস দেখতে বসছো, আজই প্রথম ক্লাস দেখতে বসছো, তুমি উনত্রিশ নম্বর পরিচ্ছেদের ক্লাসটা অবশ্যই আগে দেখে আসবা। আগে উনত্রিশ নাম্বার পরিচ্ছেদের ক্লাস দেখে তারপর ত্রিশ নম্বর ক্লাসটা বস, ত্রিশ নম্বর পরিচ্ছেদের ক্লাস বসবা, কারণ উনত্রিশ নম্বর পরিচ্ছেদ হচ্ছে ত্রিশ নম্বর পরিচ্ছেদের বেশি। দেখো, ক্রিয়ার পরিচ্ছেদ ত্রিশে হচ্ছে ক্রিয়ার কাল, আর ক্রিয়ার কাল চিনতে হইলে আমাকে বিভক্তিগুলো চিনতে হবে, ক্রিয়া বিভক্তিগুলো চিনতে হবে। যেমন তোমার তিরিশ নম্বর পরিচ্ছেদের আগে আমাকে যেই কাজটা করতে হবে, যেমন তোমাকে এই যে তিরিশ নম্বর এই উনত্রিশ নম্বর পরিচ্ছেদে তোমাদের যা যা আছে এইগুলো তোমাদের পড়তে হবে, এই যে এইগুলো। যেমন আমি তোমাকে একটা উদাহরণ হিসেবে যদি দেখাই তোমাকে কেন উনত্রিশ নম্বর, এটা হচ্ছে উনত্রিশ নম্বর পরিচ্ছেদ, তোমাকে যেমন সাতাশ সাত নম্বর পৃষ্ঠা কেন লাগবে দেখো। আমি যদি বলি সাধারণ ভবিষ্যৎকাল চিনব কীভাবে, তুমি সাধারণ সাধারণ ভবিষ্যৎকাল চিনার উপায় হচ্ছে ক্রিয়ার ক্রিয়ার শেষে ব, বে, বি, বয়ে, বেন থাকবে। তাহলে সাধারণ ভবিষ্যৎকাল আমি চিনব কীভাবে, এগুলো ক্রিয়ার শেষে কী থাকবে, ব, বে, বি, বে, বেন, এগুলো থাকবে। এখন এইগুলো আমি মুখস্থ করলাম যে সাধারণ ভবিষ্যৎকাল চিনার উপায় হচ্ছে এটা। এবার আমি যদি উনত্রিশ নাম্বার পরিচ্ছেদের থেকে তিরিশ নাম্বার পরিচ্ছেদে যাই, যেমন তিরিশ নাম্বার পরিচ্ছেদ আছে, দেখো এটা উদাহরণ দিল, ধরো সাপোজ উদাহরণ দিল এই যে আমরা রংপুরে যাব, আমরা রংপুরে যাব, এটা কোন কালের উদাহরণ? ত্রিশ নম্বর পরিচ্ছেদ। একটু আগে আমরা উনত্রিশ নম্বর পরিচ্ছেদে দেখে আসলাম, ব, বে, বি, বেন থাকলে এগুলো হচ্ছে ভবিষ্যৎকালের, ঠিক আছে? তার মানে আমরা রংপুরে যাব, শেষে ব আছে, অথবা দুই এক দিনের মধ্যে সে সে আসবে, তাহলে এই বে আছে, তার মানে এই যে ব বা বে আছে এটা, তাহলে এটা হচ্ছে অবশ্যই ভবিষ্যৎকাল বা সাধারণ ভবিষ্যৎকাল। আর যদি বলবা এই যে আমাদের কাজ, এই যে আমাদের কাজ আমরা করতে থাকবো, করতে থাকবো, তে আছে, করতে থাকবে আছে, এইগুলো দেখা মাত্র বলবো এটা সাধারণ ভবিষ্যৎকাল না, এটা আবার অন্য কিছু। তার মানে তোমার এই তিরিশ নম্বর পরিচ্ছেদের মূল বেসিকটা উনত্রিশ নম্বর পরিচ্ছেদে আছে, তাই উনত্রিশ নম্বর পরিচ্ছেদ না দেখে কেউ ত্রিশ নম্বর দেখবে না। তাহলে চলো আমরা এবার, তাহলে আমি এই ক্লাসটা এখন যারা আমার সাথে কন্টিনিউ করতেছো, আমি আশা করি তোমরা উনত্রিশ নম্বর পরিচ্ছেদ দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে আগে উনত্রিশ দেখে তারপরে এই ক্লাসটা দেখবে। তাহলে চলো আমরা ত্রিশ নম্বর পরিচ্ছেদটা প্রথম থেকে শুরু করি।
প্রথমে যদি আমরা দেখি ক্রিয়ার কাল, পরিচ্ছেদটা হচ্ছে ক্রিয়ার কাল। ক্রিয়ার সংগঠন হওয়ার সময়কে ক্রিয়ার কাল বলে। অর্থাৎ ক্রিয়ার সংগঠনের সময়কে কি বলে? ক্রিয়ার কাল বলে। ক্রিয়ার সংগঠনের সময়কে ক্রিয়ার কাল বলে, এটা আমরা সবাই জানি। আচ্ছা, ক্রিয়ার কাল তিন প্রকার। কয় প্রকার? ক্রিয়ার কাল হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে বর্তমান কাল, একটা হচ্ছে অতীত কাল, আর একটা হচ্ছে ভবিষ্যৎ কাল। এবার আসো, তাহলে এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা ক্রিয়া সংগঠনের সময়কে কি বলে? ক্রিয়ার কাল বলে। ক্রিয়ার কাল কত প্রকার? তিন প্রকার, এটা আমরা জানি, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স আর ফিউচার টেন্স। এবার আসো বর্তমান কাল সংজ্ঞাটা আমরা একবার একটু পড়ি। দেখো, বর্তমানে যে ক্রিয়া সম্পন্ন হয় তাকে বর্তমান কাল বলে। অর্থাৎ স্বাভাবিক কথা যে বর্তমানে সংগঠিত হয় বর্তমান কাল বলবে। বর্তমান কাল আবার চার প্রকার, এটা পরীক্ষায় মনে রাখবা। বর্তমান কাল চার প্রকার: সাধারণ বর্তমান, ঘটমান বর্তমান, পুরাগঠিত বর্তমান, অনুজ্ঞা বর্তমান। অনুজ্ঞা কথার অর্থ হচ্ছে আদেশ, উপদেশ, অনুরোধ। তাহলে বর্তমান কাল কয় প্রকার? চার প্রকার: সাধারণ, ঘটমান, পুরাগঠিত, অনুজ্ঞা। এবার আসো সাধারণ বর্তমানটা কি? সাধারণ বর্তমান কাল হচ্ছে যে ক্রিয়া বর্তমান কালে নিয়মিত ঘটে তাকে সাধারণ বর্তমান কাল বলে। তাহলে এমসিকিউ আসতে পারে, যে ক্রিয়া বর্তমান কালে নিয়মিত ঘটে তাকে কি বলে? সাধারণ বর্তমান কাল। যেমন আমি স্কুলে যাই, আমি নিয়মিত কাজটা করি। সূর্য পূর্ব দিকে উঠে, এটা নিয়মিত কাজটা হয়, তাহলে এটা হচ্ছে সাধারণ বর্তমান কাল। তাহলে আবার তাহলে সাধারণ বর্তমান কি? আমি ধরো সকাল সাতটায় ঘুম থেকে উঠি যদি বলি, তাহলে এটা অবশ্যই প্রতিদিন নিয়মিত ঘটে, তাহলে হচ্ছে সাধারণ বর্তমান কাল। তাহলে যে ক্রিয়া বর্তমান কালে নিয়মিত ঘটে তাকে সাধারণ বর্তমান কাল বলে। ক্রিয়ার শেষে সাধারণত ই, অ, এ থাকবে। যেমন আমি স্কুলে যাই, ই রশ্মি, এই যে দেখো রশ্মি আছে। সূর্য পূর্ব দিকে উঠে, এ আছে, এই যে এ আছে, ঠিক আছে? তার মানে ই এ, তার মানে এই সাধারণ বর্তমান কাল চিনার উপায় কি? ক্রিয়া শেষে কি থাকবে? এই যে এগুলো থাকবে। ক্রিয়া শেষে কি থাকবে? ই, এ, এ। তাহলে তোমরা এই জিনিসগুলো লিখে রাখবে বইয়ের মধ্যে। এগুলো কোথায় আমরা পেয়েছি? এগুলো কি আমি নিজে বানিয়েছি এগুলো? না, এগুলো হচ্ছে উনত্রিশ নম্বর পরিচ্ছেদে দেওয়া আছে যে সাধারণ বর্তমান কাল চিনার উপায়, একটু আগে মাত্র তোমাদেরকে দেখেছি। এবার আসো ঘটমান বর্তমান কাল কীভাবে চিনব? যে ক্রিয়া বর্তমানে, দেখো যে ক্রিয়া বর্তমানে চলছে বোঝায় তাকে ঘটমান। তাহলে সাধারণভাবে যে নিয়মিত ঘটে এটা সাধারণ বর্তমান, আর যেটা এখনো কাজটা চলছে, অর্থাৎ যে ক্রিয়া বর্তমানে চলছে তাকে বলা হয় ঘটমান বর্তমান। আমি স্কুলে যাচ্ছি, আমি এখনো যাচ্ছি, তার মানে কি আমি কাজটা করতেছি। আমি পরীক্ষা, আমাদের পরীক্ষা চলছে, তার মানে কাজটা এখনো শেষ হয় না, চলছে। তাহলে সাধারণভাবে বর্তমান, যে ক্রিয়া বর্তমানে চলছে তাকে সাধারণ বর্তমান, তাকেও কি বলা হয়? সরি, ঘটমান বর্তমান কাল বলে। এবার টেকনিকটা কি মনে রাখবা? শুধু খালি মনে রাখবা ক্রিয়া শেষে ইতেসি, ইতেসে, ইতেসেন থাকবে। ক্রিয়া শেষে ইতেসে, ইতেসে, ইতেসেন থাকবে, এটা সাধু ভাষায়। আর চলিত ভাষায় শর্টকাট, তুমি এত কিছু দরকার না, তুমি চলিত ভাষায় মনে রাখবা ছে, ছি, ছে, ছে, ছি, এ দাও, এ দাও, ছে, ছি, ছেন, চয়, সে, এরম, চয়, সদিয়া, চয়, এরা, চয়, সেন, এগুলো থাকবে। ক্রিয়ার শেষে এগুলো থাকলে তুমি দেখা মাত্র বলে দেবে ঘটমান বর্তমান কাল। তাহলে মুখস্থ করবা ঘটমান বর্তমান কাল চেনার উপায় কি এগুলো। দেখো আমি স্কুলে যাচ্ছি, চয় ছ আছে রস্বীকার, আমাদের পরীক্ষা চলছে, ছে আছে, তার মানে এইগুলো থাকা মাত্র তুমি বলে দেবে এটা কি ঘটমান বর্তমান কাল।
এবার আসো পুরা গঠিত পুরা গঠিত বর্তমান। পুরা গঠিত বর্তমান কি? এইমাত্র সম্পূর্ণ ক্রিয়ার কালকে পুরা গঠিত, মানে কাজটা এইমাত্র শেষ হয়ে গেছে, ঠিক আছে? সম্পূর্ণ। আমি অঙ্কটি করে এ আমি অঙ্কটি করেছি মানে মাত্র শেষ করছি অঙ্কটি। তারা বাড়িতে ফিরেছেন, মাত্র ফিরছেন। তাহলে দেখো, তাহলে সাধারণ বর্তমান সাধারণ ক্রিয়া শেষে কি থাকবে যদি পুরাগঠিত বর্তমান হয়? এচ ই, এছে, এছেন থাকবে। দেখো, একটু আগে আমরা পড়ছি ঘটমানটার মধ্যে ছে, ছি, ছেন। আর এবার কি করবা? ওইটার সাথে এ ছি, ধরো এই যে এ ছি, এ ছে, মানে এই এই ছি এর সাথে এ যুক্ত করলে হয় পুরা বর্তমান, পুরা গঠিত বর্তমান। এই ছি এর সাথে এ যুক্ত করলে হইবে পুরা গঠিত বর্তমান। তার মানে এইগুলোর সাথে শুধু এ যুক্ত করবা। এ এ চয় ছ আছে ছে, তাহলে এছেন, ঠিক আছে? তার মানে এইটা পুরা গঠিত চিনার উপায়টা আশা করি বুঝছো। আমি অঙ্কটি করেছি, করেছি এই যে র করে এ আছে না এ আর এন এস লাস্টে আছে ছি, করেছি। দেখো এই যে আমি যদি ভেঙে দেখাই করে, এই রে, রে এর মধ্যে এই যে করে, এই রে মানে কি একার, এই একার আর সাথে যুক্ত হলাম ছি, তাহলে কি এছি, করেছি। যেমন তারা বাড়িতে ফিরেছে, রয়ের সাথে একটা এ আছে না, রয়ের সাথে একটা এ, ফিরে এ ফিরেছে, তাহলে এচ, এই যে তাহলে এচি, এচএন এ এগুলো থাকলে কি বলবো এরা পুরা গঠিত বর্তমান। এবার যদি বলি অনুজ্ঞা বর্তমানটা কি? অনুজ্ঞা বর্তমান একটু ভালো করে দেখো। অনুজ্ঞা বর্তমান যে ক্রিয়া, যে ক্রিয়া দিয়ে বর্তমান কালের আদেশ, উপদেশ, ধরো আদেশ, অনুমতি, অনুরোধ, প্রার্থনা, আমন্ত্রণ, আশীর্বাদ, অভিশাপ, উপেক্ষা, উপদেশ ইত্যাদি প্রকাশ করে তাকে কি বলা হয়? অনুজ্ঞা বর্তমান কাল বলে। তাকে বলা হয় অনুজ্ঞা বর্তমান কাল। তাহলে মনে রাখবা অনুজ্ঞা মানে হচ্ছে আদেশ, উপদেশ, অনুরোধ। তাহলে অনুজ্ঞা হয় কার কার? মনে রাখবা অনুজ্ঞা হয় বর্তমান কালের আর অনুজ্ঞা হয় ভবিষ্যৎকালের। অতীতকালের কোনো অনুজ্ঞা হয় না। কথাটা মনে রাখবা, তোমাদের বইয়ের এমসিকিউর মধ্যে এটা আছে, বইয়ের এমসিকিউ। কেন অতীতকালের মানে অনুজ্ঞা হয় না? অনুজ্ঞা মানে আদেশ। আমি তোমার আদেশ করতে পারি কাজটা এখন করো, বর্তমান এখন করো কাজটা, ম্যাথটা এখন করো। আমি বলতে পারি ম্যাথটা আগামীকাল অবশ্যই করে রাখবা, তার মানে ভবিষ্যতে। আমি বলতে পারি না ম্যাথটা গতকাল করে রাখবা, গতকাল তো চলে গেছে, আমি কীভাবে তোমার এটার এটার উপরে তোমার উপদেশ দিব? যেটা চলে গেছে এটা কোনো উপদেশ আছে যে কাজটা গতকাল করে রাখবা বললে তো হয়ে গেছে, যে গতকাল তো চলে গেছে, তাহলে আবার করবা কি হবে? তার মানে কোন কালের কোনো অনুজ্ঞা হয় না, অতীত কালের কোনো অনুজ্ঞা হয় না। অনুজ্ঞা হয় বর্তমান কালের, অনুজ্ঞা হয় ভবিষ্যৎকালের। তাহলে এই অনুজ্ঞা বর্তমান আমরা দুইটা একসাথে দেখে ফেলবো। দেখো অনুজ্ঞা বর্তমান কালের চার উনত্রিশ নম্বর পরিচ্ছেদে দেখা যাবে অনুজ্ঞা বর্তমান চেনার উপায় উ, ইস, উক, উন। তাড়াতাড়ি কাজটা করো। দেখো করো, এই লাস্টে কিন্তু ওই উ আছে, করো, উ, উ, করো। সকলের মঙ্গল হোক, উক, উক। আচ্ছা দেখো তাড়াতাড়ি কাজটা করো মানে বর্তমানে না, কাজটা এখন করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাহলে করো। সকলের মঙ্গল হোক, তার মানে এখন আমি সবাইরে বলতেছি। কিন্তু এই দুইটা ভালো করে একটু উদাহরণ দেখে রাখো, বানানটা লাস্টে ক্রিয়াগুলো একটু চোখ বোলাও, করো, করো, ঠিক আছে? এবার আমরা অনুজ্ঞা ভবিষ্যৎটা একবারে দেখে ফেলবো, কারণ তোমার এই দুইটা প্যাচ লাগে। অনুজ্ঞা ভবিষ্যৎটা আমরা পাশাপাশি একবারে দেখে ফেলবো। দেখো অনুজ্ঞা ভবিষ্যৎ, ঠিক আছে?
এই অনুজ্ঞা ভবিষ্যতেরটা দেখো। অনুজ্ঞা ভবিষ্যতের এরকম যে ক্রিয়া ভবিষ্যৎকালের আদেশ, অনুমতি, অনুরোধ বর্তমানের যদি করে তাহলে বর্তমান অনুজ্ঞা হবে। আর ভবিষ্যতে যদি এগুলো করে উপেক্ষা অনুমতি ইত্যাদি প্রকাশ করে তাহলে অনুজ্ঞা ভবিষ্যৎ হবে। যেমন তাড়াতাড়ি কাজটা করো, এই যে এই যে কৌকার কো, এখানে রৌকার রো, দেখো আগেরটা ছিল এরকম, আগে আমরা অনুজ্ঞা বর্তমানে পড়েছিলাম এরকম কো রো, তাহলে এই লাস্টে যদি থাকে তাড়াতাড়ি কাজটা করো, তাহলে এটা হচ্ছে অনুজ্ঞা বর্তমান। আর যখনই আমি এর সাথে এই আবার একটা ওকার যুক্ত করবো, এই যে কোকার কো, তখনই এটা হবে অনুজ্ঞা ভবিষ্যৎ। আমি কি প্যাচটা বুঝাইতে পারছি? আবার আমি তুমি তোমার তো প্রথম থেকে আমি আবারও দেখাই, তোমরা এই জিনিসটা সবারই প্যাচ লাগে। যদি আমি বলতাম তুমি কাজটা করো, এই যে আমি কাজটা করো, এই যে দেখো তাড়াতাড়ি কাজটা করো, তাহলে এটা হবে সাধারণ বর্তমান। কি হবে? এটা সরি অনুজ্ঞা বর্তমান। আর আমি যদি এর সাথে এই যে আবার উকার যুক্ত করে দিলাম, এই যে কৌকার কো রৌকার রো, তাহলে তুমি তাড়াতাড়ি কাজটা করো, তখন এটা হবে যে অনুজ্ঞা ভবিষ্যৎ। এই যে তারপর দেখো ভালো করে ভালো করে পৌঁছে যেও। আমি যদি নর্মালি যেও এরকম দেখো তুমি এরকম যেও, তাহলে কা জে কা এই যে জয়কার জে অন্তস্থ ও, তাহলে তুমি একেবারে শর্টকাট, তোমাদের এই দুইটা উদাহরণের বাইরে আসবে না। তাহলে এই মনে রাখবা যেও এ এ উ আর করো উ উ করো, এই যে উকার আছে একটা, এনে উকার আছে, যেও আর করো, এই কথা দুইটা মনে রাখো, বানান দুইটা, এই যেও আর করো, যেও আর করো, তাহলে তাড়াতাড়ি কাজটা করো, উকার দুইটা দুইটা উকার আছে, ভালো করে কাজটা ভালোভাবে পৌঁছে যেও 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 ইয়ার, তাহলে এই দুইটা হচ্ছে অনুজ্ঞা ভবিষ্যৎ। দুইটা উদাহরণ জাস্ট ভালো করে মনে রাখো। আর ভালো করে পৌঁছে যেও, এই যেওটা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে। ক্লিয়ার? একটু ভালো করে এই দুটা অনুজ্ঞা বর্তমান এবং অনুজ্ঞা ভবিষ্যৎ তোমরা এই দুটা একটু পাশাপাশি একসাথে চোখ বোলাবা, উদাহরণ দুইটা খুবই গুরুত্বপূর্ণ। এই পরিচয় দিয়ে খুব কম প্রশ্ন আসবে, ঠিক আছে? যদি আসে এই প্যাচটা দিয়ে যেন তোমাদের আটকাইতে না পারে, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমাদের অলরেডি এই অনুজ্ঞা, তাহলে আমরা কিন্তু এই যে মাত্র আমরা পড়লাম এই দুইটা উদাহরণ একটু ভালো করে চোখ বোলাবা। এবার আসো অতীত, এ অতীতকাল, অতীতকাল অতীত অতীতে যে ক্রিয়া সম্পন্ন হতে হতো তাকে অতীতকাল বলে। অতীতকাল চার প্রকার, মনে রাখবা। অতীতকাল কত প্রকার? চার প্রকার: সাধারণ অতীত, বর্তমান অতীত, পুরাগঠিত অতীত, নিত্য নিত্য অতীত। তাহলে আমরা বর্তমান কালও পড়ছিলাম, তাহলে এখানে অতীতকালও চার প্রকার, এটা মনে রাখবা, কোনটা কত প্রকার মনে রাখবা। এবার সাধারণ অতীত, অতীতকালে যে যে কাজ সম্পন্ন হয়ে গিয়েছে বোঝায় তাকে বলা হয় সাধারণ অতীত, অর্থাৎ এরকম। তাহলে তারা সেখানে বেড়াতে গেল, তখন বাতিটা জ্বলে উঠল। তাহলে তুমি শর্টকাট কথা মনে রাখবা, সাধারণ অতীত চিহ্নের উপায় হচ্ছে ল, লে, লি, লেন, লাম থাকবে। সাধারণ অতীত চিহ্নের উপায় কি এগুলো থাকবে। তাহলে আমরা দেখো তারা সেখানে গিয়ে বেড়াতে, সেখানে বেড়াতে গেল, এই যে ল আছে, তখন বাতিটা জ্বলে উঠল, ল আছে, তাহলে ল থাকা মাত্র সাধারণ অতীত। এবার যদি বলি বর্তমান, তাহলে এখন যদি তোমাকে বলি এগুলো আমি কোথায় পাইছি, আমি নিজে বানাইছি না, উনত্রিশ নম্বর পরিচ্ছেদ দেওয়া আছে, এই জন্য তোমরা উনত্রিশ নম্বর পরিচ্ছেদটা দেখবা। এবার আসো বর্তমান অতীত।
ঘটমান অতীত হচ্ছে যে ক্রিয়া অতীতকালে কালে চলছিল বোঝায় তাকে ঘটমান অতীত বলে। ওরকম আমরা তখন বই পড়ছিলাম, তখনও কাজটা চলতেছে, কিন্তু কাজটা অতীতকালে কিন্তু চলতেছে। পড়ছিলাম, তারা মাঠে খেলছিল অতীতকালে, কিন্তু তারা মাঠে খেলছিল। তাহলে ঘটমানটা চিনবা কীভাবে? দেখো ছিল, ছিলাম, ছিলি, ছিলেন, ছিলে। তাহলে আগেরটা থেকে ল, লে, লি, এই লর সাথে যদি ছি যুক্ত করে দাও, ছিলাম, ছিলি, ছি, তাহলে যুক্ত হলে এটা ঘটমান। সাধারণের মধ্যে হচ্ছে ধরো ল, আর এটার সাথে যদি ছি যুক্ত করি, ছিল, ছিল, তাহলেই হচ্ছে ঘটমান। তাহলে প্রথম অংশটা থাকলে হচ্ছে সাধারণ অতীত, এটার সাথে যদি ছি যুক্ত করে দাও, ছি, ছি রে নুনি ছি, ওরকম ছি যুক্ত করো, তাহলে এটা হয়ে যাবে ঘটমান অতীত। এভাবে মনে রাখবা। তাহলে সাধারণ ল, লে, লি, লে, লাম থাকলে সাধারণ অতীত। আর যখন এস এই যে ছি যুক্ত করা, ছিলাম, ছিলে, ছিলি, ছিলেন, এরকম ছি যুক্ত করবা, তাহলে এটা ঘটমান অতীত হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে উদাহরণ উদাহরণগুলো ছিলাম, ছিলে দেখলে বলে দেবে এটা ঘটমান অতীত। আর পুরা গঠিত হলে আরেকটু আপডেট করবা। এই যে ছিলামের সাথে এ যুক্ত করবা, এ ছিলাম, এ ছিলি, ছিলি, এ আচ্ছা, এ ছিলি, এ ছিলি। দেখো তাহলে এ ছিল, এ ছিলাম, এ ছিলি, এ ছিলেন, এ ছিলে যুক্ত করার সাথে সাথে এটা পুরা গঠিত হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে আমরা কি দেখলাম? ল থাকলে সাধারণ, এর সাথে ছি যুক্ত করে ছিল থাকলে হচ্ছে ঘটমান, আর এ যুক্ত করে এ ছিল থাকলে হয়ে যাবে কি পুরা গঠিত। ক্লিয়ার? এইভাবে মনে রাখবা। তাহলে দেখো অতীতে যে ক্রিয়া, সংজ্ঞাগুলো মনে রাখবা। অতীতে যে ক্রিয়া পূর্বে ঘটে গেছে, অর্থাৎ অতীত এই ক্রিয়াটা পূর্বে ঘটে গেছে, আচ্ছা, এবং পরে আরো কিছু ঘটনা ঘটছে, তাহলে তা হচ্ছে পুরা গঠিত অতীতকাল। যেমন বৃষ্টি শেষ হওয়ার আগে আমরা বাড়ি পৌঁছেছিলাম। তাহলে বৃষ্টি শেষ হওয়ার ঘটনাটা পুরো এরকম হওয়ার আগেই বাড়ি পৌঁছলাম। তোমাদের এত কিছু যা খবরটা তুমি আমাকে চিঠিতেই জানিয়েছো, তাহলে তোমার এত কিছু জানার দরকার নাই। পুরা গঠিত চিনার উপায় হচ্ছে দেখো লাস্টে এ ছিলাম থাকবে, পৌঁছে, ছে, ছের সাথে একটা এ আছে না, ছের সাথে একটা এ, আর দেখো ছিলাম, তাহলে এ ছিলাম, এ ছিলাম। ওকে, জানিয়েছিলাম, জানিয়ে, এই যে এ জানিয়ে অন্ত্যেষ্ট একার এ, এই যে দেখো অন্ত্যেষ্ট, এই যে এইটার সাথে এই যে বললাম জানিয়ে, তাহলে এই এই একার এনে একার আছে এ, আর সাথে আছে কি ছিলে, এ ছিলে। তাহলে আমার যদি পুরাগঠিত অতীতকাল চিনবো কিভাবে? পুরাগঠিত অতীতকাল এ ছি, দেখো পুরাগঠিত অতীতকাল চিনবো এরকম, এ ছিলাম, এ ছিলে, এ ছিলি, এ ছিলে, এ ছিলে, এগুলো দেখা মাত্র পুরাগঠিত অতীত। ক্লিয়ার? এবার আসো নিত্য অতীত। নিত্য এটা এই যে অতীতকালে প্রায়ই ঘটনা ঘটতো এমন বোঝালে, অতীতকালে প্রায়ই ঘটনাটা ঘটতো এমন বোঝালে নিত্য অতীত। কুমিল্লা বোর্ড চব্বিশ সালে এই প্রশ্ন আছে যে অতীতকালে প্রায়ই ঘটতো এমন বোঝালে কোন হয় কোনটি? নিত্য অতীত। আচ্ছা, খুব সকালে ঘুম থেকে উঠতাম, তারা সাগরের তীরে ঝিনুক কুড়াতো। তাহলে ওইটা অতীতকালে প্রায় এই ঘটনা ঘটতো, রেগুলার যে ঘটতো এরকম না। তাহলে চিনার উপায় কি? শর্টকাট চিনার উপায় কি? তাম, তে, তি, তো, তেন থাকলে হচ্ছে এটা কি নিত্য অতীত। ঠিক আছে? যেমন খুব সকালে ঘুম থেকে উঠতাম, তাম, তাম দরকার নাই। এই যে ম, তাম, উঠতাম, তম। আচ্ছা, তারা সাগরতে ক ত, তো আছে, তো আছে। তার মানে তুমি আর চিন্তা করা লাগবে না। এটা নিত্য অতীত। লেখা রাখবা, আমার বইয়ের মধ্যে তোমরা লেখা রাখবা। ওকে। এবার আসো আমরা ভবিষ্যৎকাল যদি দেখি, ভবিষ্যৎকাল। ভবিষ্যতে যে ক্রিয়া সম্পন্ন হবে তাকে ভবিষ্যৎকাল বলে। এটা নরমালি সংজ্ঞাগুলো যদি আসে, ভবিষ্যৎকাল তিন প্রকার। তাহলে আমরা বর্তমানকাল চার প্রকার পড়ছি, অতীতকালও চার প্রকার পড়ছি, ভবিষ্যৎকাল তিন প্রকার। ভালো করে এমসিকিউ আসলে যেন পারো। ভবিষ্যৎকাল কয় প্রকার? তিন প্রকার। সাধারণ ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ, অনুজ্ঞা ভবিষ্যৎ। মানে পুরা গঠিত ভবিষ্যৎ হয় না। ক্লিয়ার? ভবিষ্যতের কি পুরা গঠিত নাই। এবার সাধারণ ভবিষ্যৎ। ভবিষ্যৎকালে যে কাজ সাধারণভাবে সম্পূর্ণ হয় তাকে সাধারণ ভবিষ্যৎ বলে। আমরা রংপুরে যাব, সিম্পল। দুই একদিনের মধ্যে সে আসবে। তাহলে আমরা সাধারণ ভবিষ্যৎ চিনার উপায় মনে রাখবা, ব, বে, বি, ব্যান থাকলে হচ্ছে সাধারণ ভবিষ্যৎ। ব, বে, বি থাকলে, যেমন আমরা রংপুরে যাব, ব আছে, সবার এক দুই দিনের মধ্যে সে আসবে, ক্রিয়ার মধ্যে বে আছে, তার এটা হচ্ছে সাধারণ ভবিষ্যৎ। ঘটমান ভবিষ্যৎটা কীভাবে চিনবা দেখো, যে ক্রিয়া ভবিষ্যৎকালে চলতে থাকবে বোঝায় তাকে ঘটমান ভবিষ্যৎকাল বলে। আমাদের এ আমাদের কাজ আমরা করতে থাকবো, করতে থাকবো মানে ভবিষ্যতে এখন চলতেছে, এমন ঘটনা ঘটতেই থাকবে। তাহলে আমার এত কিছু বোঝার দরকার নেই। আমার একটা বাক্য দেওয়ার পরে আমি যেন দেখা মাত্র বলতে পারি এটা ঘটমান ভবিষ্যৎ, ঘটমান কি ভবিষ্যৎ। তাহলে এটার সাথে থাকবে তে থাকবো, তে থাকবে, তে থাকবেন, তে থাকবি। তাহলে তে থাকবো, তে থাকবে, তে থাকবেন, তে থাকবে, এগুলো দেখা মাত্র বলবা ঘটমান অতীত। যেমন আমাদের কাজটা করতে থাকবো, তো আছে তে থাকবো, আমা এমন ঘটনা ঘটতেই তে আছে তে থাকবে, তে থাকবো, তে থাকবে মানে ঘটমান ভবিষ্যৎ। আর দ্বিতীয়বার কোনো চিন্তাই করা লাগবে না। এবার অনুজ্ঞা, আমরা একটু আগে মাত্র অনুজ্ঞা অনুজ্ঞা ভবিষ্যৎ অলরেডি পড়ে ফেলছি। ভালো করে দুইটা উদাহরণ মনে রাখবা। এই উকারটা ভালো করে, দুইটা উকার, এটা কিন্তু দুইটা উকার, আর যে ওর মধ্যে একা এ আর উকার, এই যে এই যে এই যে দুইটা উকার যে করো আর যেও হচ্ছে এও, এই দুইটা কথা মনে রাখবা। তাহলে অনুজ্ঞা ভবিষ্যৎ হবে। এখন আমরা যেটা পড়বো তোমাদের এই পরিচ্ছেদ দিয়ে, এটা দিয়ে আসে না এখন পর্যন্ত, বাট আসতে পারে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। ক্রিয়ার কালের বিশিষ্ট প্রয়োগ, ক্রিয়ার কালের বিশিষ্ট প্রয়োগ, ক্রিয়ার কালের বিশিষ্ট প্রয়োগ। দেখো ক্রিয়ার কালের বিশিষ্ট প্রয়োগ কথার অর্থ, বিশিষ্ট প্রয়োগ কথার হচ্ছে ব্যতিক্রম প্রয়োগ। বিশিষ্ট প্রয়োগ মানে হচ্ছে ব্যতিক্রম প্রয়োগ। তাহলে ক্রিয়ার কাল বিশিষ্ট প্রয়োগ বুঝতে হলে তোমাকে যে জিনিসটা করতে হবে, ঘটনাটা কখনের প্রথম অংশ বুঝবা, ঘটনাটা কখনের, আর শেষে ক্রিয়া কোন কালের প্রয়োগ আছে। আমরা জানি এই যে শেষ অংশটা দেখে আমরা বলতে পারি এটা কোন টেন্স, তাই না? আর এই শেষ অংশটা কোথায় দেওয়া আছে? উনত্রিশ নম্বর পরিচ্ছেদে ভালো করে দেওয়া আছে। তাহলে শেষ অংশটা দেখে কোন টেন্স বুঝতে হলে এটা উনত্রিশ নম্বর পরিচ্ছেদে পড়ে আসতে হবে। তাহলে আমরা এই যে ক্রিয়ার কালটা পড়ার সময়, তাহলে বিশিষ্ট প্রয়োগ মানে ব্যতিক্রম প্রয়োগ, এটা পড়ার সময় দুইটা জিনিস মাথায় রাখবো। ঘটনাটা কখনের এক নাম্বার, দুই নাম্বার শেষে ক্রিয়া কোন কালের প্রয়োগ। তাহলে ঘটনাটা কোন এরকম, যেমন দেখো অনেক সময় ক্রিয়া বিভক্তি যে কালের হয় ঘটনা সেই কালের হয় না। তাহলে ক্রিয়া বিভক্তিটা আমি দেখতেছি এক কালের, কিন্তু ঘটনা দেখবো আরেক কালের। এমন যদি হয়, ধরো যেমন এখানে ক্রিয়া বিভক্তি হচ্ছে যা যেই কালের এবং ঘটনাটাও সেই কালের, তার মানে এই জন্য আমি পাশে লিখে রাখছি সত্য, ঠিক আছে? কিন্তু অনেক সময় এর ব্যতিক্রম হয়, অর্থাৎ ক্রিয়া বিভক্তিটা যেই কালের হয় ঘটনা সেই কালের হয় না, এমন ব্যতিক্রম প্রয়োগ বা বিকল্পকে বলা হয় বিশিষ্ট প্রয়োগ। ক্লিয়ার? যেমন সিম্পল একটা দুইটা উদাহরণ দেখো, আমি গত বছর মানে কি অতীত, গত বছর পরীক্ষা দিয়েছিলাম কথা সত্য। দেখো, দিয়েছিলাম তার মানে আগে ঘটছে, আর এটা আর গত বছর আছে মানে আগে। তাহলে কথা কাজে ঠিক আছে, এটা সত্য। আর আমি যদি বলি এই কথাটা এইভাবে, আমি গত বছর পরীক্ষা দিয়েছি। দিয়েছি কথাটার মানে হচ্ছে বর্তমান কাল। দিয়েছি মানে কি বর্তমান কালের যে তোমরা এই নয় নাম্বার ইয়া উনত্রিশ নাম্বার পরিচ্ছেদে গিয়ে দেখবা বর্তমান কাল চিনার উপায়, বর্তমান সাধারণ বর্তমান কাল চিনার উপায়। তাহলে আমি গত বছর পরীক্ষা দিয়েছি মানে হচ্ছে বর্তমান কাল, দিয়েছি মানে বর্তমান কাল। কিন্তু আমি গত বছর মানে কি পূর্বে অতীতকাল না? তাহলে এনে ক্রিয়াটা হচ্ছে বর্তমান কাল। দেখো, এই ক্রিয়াটা হচ্ছে বর্তমান কালের, কিন্তু ঘটনা হচ্ছে অতীতকালের। এই ঘটনাটা হচ্ছে অতীতকালের। তাহলে এটারই বলে ক্রিয়ার কালে, অর্থাৎ ক্রিয়ার ক্রিয়াটা হচ্ছে এক কালের, ঘটনা হচ্ছে অন্য কালের, এটারে বলে বিশিষ্ট প্রয়োগ। তাহলে এ ঘটনাটা আসলে এমন হওয়ার দরকার ছিল, আমি গত বছর পরীক্ষা দিয়েছিলাম। যদি দিয়েছিলাম বলতাম এই যে আগের আগের লাইন, তাহলে কিন্তু সত্য ছিল। তার মানে আমি বলছি আমি গত বছর পরীক্ষা, আর এই পাশে মানে আমি গত বছর, গত বছর মানে অতীত, আর দিয়েছিলাম মানে ভবিষ্যৎ। তার মানে কথা কাজের কোনো মিল নাই। তার মানে এটা হচ্ছে ক্রিয়ার কালের বৈশিষ্ট্য প্রয়োগের উদাহরণ। ক্লিয়ার? আর প্রথমটা হচ্ছে সাধারণ স্বাভাবিক বাক্য। আচ্ছা, এই কথাটাই নিজে ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। দেখো, প্রথম বাক্যে ক্রিয়ার কালে ক্রিয়ার কাল অতীত, ক্রিয়া ঘটার সময় অতীতের। তাহলে এটা এটা হচ্ছে সত্য। কিন্তু দ্বিতীয় বাক্যে ক্রিয়ার কালটা হচ্ছে বর্তমান কালের আর ক্রিয়াটা ঘটছে অতীত কালের। তাহলে দ্বিতীয় বাক্যটা হচ্ছে বিশিষ্ট প্রয়োগের নমুনা। এখন তোমার বইয়ে বিশিষ্ট যে প্রয়োগ আছে এর বাইরে তোমার আসবে না। তাহলে তোমার কাছে এখানে চারটা উদাহরণ আছে, তুমি কয়টা চাই এই চারটা উদাহরণ পাবা, আর কিছু পড়া লাগবে না, এত হাবিজাবি কোনো পড়বে না, বইয়ের বাইরে কিছু আসবে না। এক কথা কথা হচ্ছে বইয়ের বাইরে কিছু আসবে না। এবার আসো তোমার বইয়ে যেটা আছে সাধারণ বর্তমান কালের বিশিষ্ট প্রয়োগ, সাধারণ বর্তমান কালের বিশিষ্ট প্রয়োগ। এবার তোমরা মনে রাখবা সাধারণ বর্তমান কাল, এই যে এটা এক নাম্বার তোমাদের বইয়ে দেওয়া নাই, আমি এক দুই তিন দিয়ে রাখছি, তোমরা এক দুই তিন করে লিখে নিবা। এই কথা সাধারণ বর্তমান কাল, সাধারণ বর্তমান কাল এই কথাটা মানে হচ্ছে এই যে যেটা আন্ডারলাইন করে দেওয়া আছে সাধারণ বর্তমান কাল, এই যে ঘটমান অতীতকাল, এই ঘটমান অতীতকাল মানে হচ্ছে এই আন্ডারলাইন করা অংশটা ঘটমান অতীতকালকে মিন করছে। সাধারণ অতীতকাল, সাধারণ অতীতকাল মানে এইটারে মিন করছে। আর সাধারণ ভবিষ্যৎকাল এটা মানে হচ্ছে এই লাস্টটাকে মিন করছে। তাহলে আর এই যে এটা মিন করছে, আর এই যে এই অংশটা, এই অংশটা দ্বারা কি মিন করছে, এই যে প্রথম অংশ, এটা মানে প্রথম অংশ মানে এই প্রথম অংশ, আর এই দ্বিতীয় অংশ মানে এই দ্বিতীয় অংশ, এই এটা মানে এই এই প্রথম অংশ মানে এই প্রথম অংশ, এই দ্বিতীয় অংশ মানে দ্বিতীয় অংশ। এবার আমরা আসো ধাপে ধাপে আবার এটা পড়ি। যেমন বর্তমান কালের বিশিষ্ট প্রয়োগ পরীক্ষা আসতে পারে, সাধারণ বর্তমান কালের বিশিষ্ট প্রয়োগ কোনটা? তাহলে সাধারণ বর্তমান কাল চিনার উপায় তো আমরা আগের এই যে এইগুলো দেখে বুঝে যাবা সাধারণ বর্তমান কাল চিনার উপায়। তাহলে তুমি আগের পরিচ্ছেদ থেকে গিয়ে দেখে যাবা সাধারণ বর্তকাল বর্তমান কাল চিনার উপায় কি, সাধারণ বর্তমান কাল চিনার উপায় এ এ ক এ করেন এন এন এরকম থাকবে। আচ্ছা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উনিশশো এক সরি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো একানব্বই সালে মৃত্যুবরণ করেন। এই করেন কথাটা হচ্ছে সাধারণ বর্তমান কালের। এই করেনটা মানে হচ্ছে, এই করেনটা হচ্ছে সাধারণ বর্তমান কালের, কিন্তু ঘটনাটা কি অতীতকালের না? যেমন যদি বলতো, তার মানে এটা ব্যতিক্রম না, এটা বলতেছে সাধারণ বর্তমান আর এই অংশ বলতেছে ঘটনা অতীতের, তার মানে এটা বিশিষ্ট প্রয়োগ। কার বিশিষ্ট প্রয়োগ? গট এই যে বর্তমান কালের বিশিষ্ট প্রয়োগ, কারণ শেষে কি আছে? বর্তমান কাল। এই যে এই যে শেষে কি আছে? শেষে যেটা আছে এটার নাম অনুযায়ী নামটা দেবা, বর্তমান কালের বিশিষ্ট প্রয়োগ। ওকে, তাহলে শেষেরটার নাম অনুযায়ী কি নামটা হবে? কার বিশিষ্ট প্রয়োগ। ক্লিয়ার? শেষের যে অংশটা, শেষে যেহেতু সাধারণ বর্তমান দেওয়া আছে কিন্তু ঘটনাটা ভিন্ন দেওয়া আছে, তার মানে এটা আসছে সাধারণ বর্তমান কালের বিশিষ্ট প্রয়োগ। ওকে, এখন তাহলে বাক্যটা যদি শুদ্ধ করতে চাইতাম তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উনিশশো একাত্তর আঠারোশো একানব্বই সালে মৃত্যুবরণ করেছিলেন বললে শুদ্ধ হতো। করেছিলেন না বললে আমরা বলতেছি কি করেন, অর্থাৎ বর্তমান কাল নিয়ে আসছি। ঘটনাটা অতীতকালের বইলা দিয়েছি ভবিষ্যৎকালের, তার মানে এটা কার কার বিশিষ্ট প্রয়োগ? বর্তমান কালের বিশিষ্ট প্রয়োগ। তাহলে ঘটনাটা অতীতের কিন্তু ক্রিয়ার কাল বর্তমানের। এবার দেখো দুই নাম্বার যে উদাহরণটা আছে, আচ্ছা ঘটনা এই যে ঘটমান ঘটনা এই যে ঘটমান বর্তমান কালের বিশিষ্ট প্রয়োগ, তার মানে শেষেরটা ঘটমান বর্তমান কাল দেওয়া আছে। তাহলে যাচ্ছি, যাচ্ছি দেখবা, এই যে যাচ্ছি কথাটার মধ্যে দেখবা এই যাচ্ছি কথাটা হচ্ছে ঘটমান বর্তমান কাল চিনার উপায়ের মধ্যে দেখবা এটা পাবা গিয়া। তাহলে আচ্ছা এখানে আরেকটা জিনিস দেখো, এই তাহলে এরা আগের আরেকটা আছে, সবাই যেন সবাই এ সবাই যেন সবার এরকম সবাই যেন সবাই হাজির থাকে, হাজির থাকে। আচ্ছা আমার একটা একটু পরে একটা ক্লাস আছে, এই ক্লাসের জন্য তাড়াহুড়ো করতে গিয়ে একটু তড়িঘড়ি করতে গিয়ে একটু সমস্যা হচ্ছে আমার, এক একটু পরেই ক্লাস আছে আর ভিডিওটা এর মধ্যে শেষ করতে হবে। আচ্ছা সবাই যেন সবাই হাজির থাকে, যদি সবাই হাজির থাকে, থাকা থাকে মানে হচ্ছে সাধারণ বর্তমান কাল, কিন্তু ঘটনাটা হচ্ছে ভবিষ্যৎকালের। তাহলে বিষয়টা ছিল সবাই যেন সবাই হাজির থাকবেন, মানে এই সবাই সবাই হাজির থাকবেন, বিষয়টা ছিল এমন। অর্থাৎ ঘটনাটা হচ্ছে ভবিষ্যৎকালের, এতটুকু অংশ হচ্ছে ভবিষ্যৎকালের, আর ক্রিয়ার কালটা লাস্টের ক্রিয়ার কালটা হচ্ছে কি বর্তমান কালের। এই জন্য বলছে সাধারণ বর্তমান কালের বিশিষ্ট প্রয়োগ, অর্থাৎ শেষেরটা নাম অনুযায়ী নামটা হয়েছে। ওকে, এবার পরেরটা যদি বলি, তাহলে আমরা এই যে এখানে যদি আমরা বলি কি আগামী মাসে আমরা সিলেট যাচ্ছি, আগামী মাসে আমরা কি করছি? সিলেট যাচ্ছি। বিষয়টা এমন না যাচ্ছি বলবা না, তাহলে বিষয়টা হচ্ছে আগামী মাসে যাবো, এটা ঘটনাটা কি ভবিষ্যতের না? আর যাচ্ছি, যাচ্ছি মানে তো এখন যাচ্ছি, তাহলে ঘটনাটা এতটুকু অংশ হচ্ছে ভবিষ্যৎকালের, আর যাচ্ছি ক্রিয়াটা হচ্ছে ক্রিয়াটা হচ্ছে বর্তমান কালের। তাহলে ঘটনা বলার কথা ছিল আমরা আগামী মাসে সিলেট যাব, আমরা আগামী মাসে সিলেট যাব, তাহলে ঠিক ছিল। যখন এই জায়গায় তুমি এই যাচ্ছি বলছো, তাহলে যাচ্ছি মানে হচ্ছে ঘটনা ঘটমান বর্তমান কাল, আর এই অংশটা হচ্ছে ভবিষ্যতের। তার মানে কার বিশিষ্ট প্রয়োগ হয়ে গেছে? দুইটা কথা দুই রকমের, তার মানে ঘটমান ঘটমান বর্তমান কালের বিশিষ্ট প্রয়োগ, কারণ যাচ্ছি মানে ঘটমান। ক্লিয়ার? এরপরে দেখো তিন নাম্বার যে উদাহরণটা আছে, সাধারণ অতীতকালের বিশিষ্ট প্রয়োগ। তাহলে শিকারী পাখিটিকে এইমাত্র গুলি করলো, করলো, ল থাকলে আমরা এরকম জানি যে সাধারণ অতীত। ল, লে এরকম ল থাকলে এটা সাধারণ অতীত, ল থাকলে এটা সাধারণ অতীত। তাহলে এই যে অতীত, অর্থাৎ শিকারী পাখিটিকে এইমাত্র ইয়ে করছে। আচ্ছা, করলো মানে সাধারণ অতীত, কিন্তু আমরা এই যে কিন্তু এই ঘটনাটা যে দেখো, এই যে শিকারী পাখিটিকে এইমাত্র গুলি করেছে, করেছে হওয়ার কথা ছিল। তাহলে হওয়ার কথা ছিল, এই বাক্যটা হওয়ার কথা ছিল শিকারী এইমাত্র গুলি করেছে, না বললে বললাম করলো, করলো মানে তো বর্তমানে হইতেছে কাজটা। তাহলে দেখো এই যে ঘটনাটা হচ্ছে পুরা গঠিত, এই যে ঘটনাটা হচ্ছে পুরা গঠিত, আর ক্রিয়ার কালটা এই যে করলো, সরি, এই যে এখানে এনের জিনিসটা দেখো, শিকারী পাখিটিকে, শিকারী পাখিটিকে এইমাত্র গুলি করলো, ল থাকলে আমরা বলি কি এই ক্রিয়ার কালটা অতীতের, ল লে, ঠিক আছে? আর আমরা বলতে শিকারী পাখিটিকে এইমাত্র গুলি, ঘটনাটা পুরা গঠিত, এখন এরকম এইমাত্র গুলি করছে এরকম। আচ্ছা, এই জিনিসটা একদম শর্টকাটের কথা যদি আমরা চিন্তা করি তাহলে, তাহলে হওয়ার কথা ছিল এটা শিকারী পাখিকে এইমাত্র গুলি করেছে, করেছে না বললে আমরা বললাম কি করলো, আর ল মানে থাকলেই হচ্ছে এটা সাধারণ অতীত। তাহলে এটা হচ্ছে সাধারণ অতীতকালের বিশিষ্ট প্রয়োগ। যেমন আরেকটা উদাহরণ আমরা যদি দেখি, দেখো, যদি বৃষ্টি হতো সবাই মিলে খিচুড়ি খেতাম, খিচুড়ি খেতাম। আচ্ছা, বৃষ্টি হলে খিচুড়ি এরকম ঘটনাটা, যদি বৃষ্টি হতো সবাই মিলে খিচুড়ি খেতাম, তাহলে বৃষ্টি হইলে ঘটনাটা ভবিষ্যতের কালের, কিন্তু এই খেতাম, তাম, তাম একটু আগে আমরা শিখেছি তাম থাকলে ক্রিয়া, ক্রিয়াটা অতীতের, তাহলে তাম একটু আগে পইরা আসছো, একটু আগে দেখায় আসে, তাহলে ওইখানে কি হচ্ছে, তাহলে ঘটনাটা অতীতের। তাহলে যেহেতু এই যে লাস্টের ক্রিয়াটা হচ্ছে কি অতীতকালের, তাহলে এটা হচ্ছে সাধারণ অতীতকালের, মানে সাধারণ অতীতকাল চিনার উপায়ের মধ্যে এটাকে পাবা, তাহলে সাধারণ অতীতকালের বিশিষ্ট প্রয়োগ। তারপরে দেখো সাধারণ ভবিষ্যৎকালের বিশিষ্ট প্রয়োগ। তোমরা হয়তো ছয় দফার কথা শুনে থাকবে, শুনে থাকবে। আচ্ছা, শুনে থাকবে, এ থাকবে, এ থাকবে, এগুলো যদি আমরা পড়ি তাহলে এবার সাধারণ ভবিষ্যৎকাল চিনার উপায়ের মধ্যে ওইখানে গিয়ে পাবা এ থাকবো, এ থাকবে এরকম, ঠিক আছে? তাহলে দেখো এই, এই শুনে থাকবে, এটা কাল হচ্ছে, কালটা হচ্ছে বই এরকম শুনে থাকবে। আচ্ছা, এইবার সাধারণ ভবিষ্যৎকালের ক্ষেত্রে আমরা যদি পড়ি তাহলে এই যে কালটা হচ্ছে ভবিষ্যৎকালের, আর তোমরা হয়তো ছয় দফার কথা শুনেছিলে, বিষয়টা হচ্ছে তোমরা হয়তো ছয়, তোমরা হয়তো ছয় দফার কথা শুনেছিলে, না বললা বলতেছে কি শুনে থাকবে, থাকবে বে আছে বে, তাহলে বে অর্থাৎ এই ব বে বে এগুলো থাকলে তো ভবিষ্যৎকাল। তাহলে এই তোমরা হয়তো ছয় দফা, ছয় দফা অনেক আগের, তাহলে ঘটনাটা হচ্ছে অতীতকালের, তাহলে এতটুকু অংশ হচ্ছে অতীতকালের, কিন্তু শুনে থাকবে বে আছে মানে হচ্ছে ভবিষ্যৎকাল। তাহলে এই যে শেষেরটা যে আছে, এই যে শুনে থাকবে, এই যে লাস্ট অংশটা দিয়ে আমরা বলতে পারি কি সাধারণ ভবিষ্যৎকালের বিশিষ্ট প্রয়োগ। আচ্ছা, লাস্টের দিকে হয়তো কিছুটা তাড়াহুড়ো করা গেছে, তালগুল পাকায় গেছে। তোমরা জাস্ট একটু মানে অগুছালো হয়ে গেছে, যেহেতু আমার একটা ক্লাস আছে, ক্লাসের জন্য ভিডিওটা খুব তাড়াতাড়ি করা লাগতেছে। তোমরা এটা এখন উনত্রিশ নম্বর পরিচ্ছেদ ক্লাসটা দেখে তারপরে এই ক্লাসটা করবা। করার পরে তোমরা দেখবা এখন যদি তুমি নিজের মতো করে কল্পনা করো, আশা করি তোমরা ত্রিশ নম্বর পরিচ্ছেদটা বুঝে যাবে। আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করতে পারো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর তোমাদের লাস্ট একটা কথা হচ্ছে, এ তোমরা প্লে লিস্ট থেকে সবগুলো দেখে নিবে, আর তোমাদের সকল বোর্ডে কিন্তু সাজেশন দেওয়া আছে, সাজেশনগুলো দেখে নিবে। আর তোমাদের কাছে একটা হলো ক্রিয়ার কাল কত প্রকার, এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তারপর তোমাদের অনুশীলনী এমসিকিউ একটু সলভ করে দেয়। অনুশীলনী এমসিকিউ থেকে পরীক্ষায় আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। এক নাম্বার হচ্ছে ক্রিয়া সংগঠনের সময়কে কি বলে? ক্রিয়ার কাল বলে, খুবই গুরুত্বপূর্ণ। দুই নাম্বার হচ্ছে ঘটমান বর্তমান কালের উদাহরণ কোনটি? এটা উত্তর হবে খ, যদিও তোমরা এগুলো পারোয়ার পর খুবই গুরুত্বপূর্ণ। তিন নাম্বার হচ্ছে কোন কালের অনুজ্ঞা হয় না? অতীতকালের অনুজ্ঞা হয় না। অনুজ্ঞা মানে হচ্ছে আদেশ, উপদেশ, অনুরোধ। বর্তমান কালে তোমাকে বলতে পারি কাজটা এখন করো, আমি বলতে পারি কাজটা আগামীকাল করো, আমি বলতে পারি না কাজটা গতকাল করো, কারণ গতকাল তো চলে গেছে, আমি তোমাকে আদেশ করবো কীভাবে? তাহলে এই জন্য কি হয় না, অতীতকালে কোনো অনুজ্ঞা হয় না। চার নাম্বার হচ্ছে কাজটি চলছে, চলছে এখনো শেষ হয়নি বোঝালে কি হবে? খ নাম্বার ঘটমান বর্তমান কাল। পাঁচ নাম্বার হচ্ছে দেখো, আমার আশীর্বাদ নিও বাক্যটি কোন কালের? সাধারণ বর্তমান কালের। ছয় নাম্বার হচ্ছে আজ বিকেলে যদি সুমন আসতো মজা হতো বাক্যটি ক্রিয়ার অতীতের ও ক্রিয়া অতীতের কিন্তু ঘটনা কোন কালের? সাধারণ বর্তমান। ক্রিয়া অতীতের, তাহলে ইয়া ইয়া ক্রিয়াটা হচ্ছে অতীতের কিন্তু ঘটনা কোন কালের? তাহলে ক্রিয়া চিনবা এইটা দিয়ে আর ঘটনা চিনবা এই এই অংশটা দিয়া। আচ্ছা, তারপরে দেখো সাত নাম্বার, নিচের কোন বাক্যে ঘটনা অতীতের কিন্তু ক্রিয়ার কাল সাধারণত সাধারণ ভবিষ্যৎকালের। তাহলে ঘটনা অতীতের, ঘটনা বলতে বোঝাচ্ছে প্রথম অংশ, আর ক্রিয়ার কাল মানে হচ্ছে লাস্টের টেন্সের, এটা দেখে বুঝবা, ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে উত্তর হবে কি সাতের হবে তিন, অর্থাৎ গত বছর তিনি একুশে পদক পান। আচ্ছা, আশা করি তোমরা এই এখন তিরিশ নাম্বার পরিচ্ছেদটা অলরেডি বুঝে গেছো। আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে, বন্ধুর সাথে শেয়ার করতে পারো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।